আগের দিন তো মা, বড় খালা, আমি সবাই ছোট খালাদের বাড়ি গিয়েছিলাম। তারপরে আমাদের প্ল্যান হলো যে বিকেল দিকে একটু ঘুরতে যাব, কিন্তু এই যে পিছনে পিছনে এরাও এসছে আমার মাথা খেতে। সকালবেলায় তো বলেছিলাম যে তোরা নিজের মতো খেল, আমি ছাদে চলে এসেছিলাম, বাট এখন দেখো সেই জন্য আমার হাতটাকে বেঁধে নিয়েছে, বলছে তোমাকে আর কোথাও যেতেই দেবো না। তাই আর কি করা যাবে, ওদের সঙ্গে খ্যাপাগিরি করতে করতে চলে এলাম বাড়ি। বাড়ি এসে চা খেয়ে এখন টিভি দেখবো। টিভি বলতে সিরিয়াল, যেটা মারা দেখে। আসলে সারাদিন কাজকর্মের পর এই সন্ধ্যাবেলাতে সিরিয়ালের মধ্যেই মারা শান্তি খুঁজে পায়, এটা আমার মনে হয়। যাই হোক, তারপরে সকালবেলায় আমরা সবাই বাড়ি বেরিয়ে গেলাম। খালাদের বাড়ির আসার সময় যতটা আনন্দ হচ্ছিল, ঘর যাওয়ার সময় ঠিক ততটাই দুঃখ হচ্ছে। কিন্তু কি আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে। তো টোটো করে অর্ধেকটা আসার পর দেখি আমাদের রেল লাইনের গেটটাই বন্ধ। তাই কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেন গেল। তারপরে আমরা টোটো করে গলসি মহাবিদ্যালয় পেরিয়ে ফাইনালি চলে এলাম বাস স্ট্যান্ডে।